তো মায়ায় যারে পায় গো মা, এই জগতের আর কোনো বস্তু দিয়ে তার তাকে কাজ হবে না, ওই মায়ার মধ্যে সে ডুবে থাকবে। কারো আছে সন্তানের প্রতি মায়া, হ্যাঁ মহাভারতে আপনারা পেয়েছিলেন সন্তানের কারণে গুরুদ্রোণ, হ্যাঁ গুরুদ্রোণ মানে দ্রোণাচার্য, শতপুত্র এবং পঞ্চপাণ্ডবের গুরু যিনি, ভক্তগণ অশ্বত্থামা, ওনার পুত্রের কারণে কিন্তু ওনাকে অধর্ম করতে হয়েছিল, সেটা ছিল ওনার পুত্রের প্রতি মায়া। এক পুত্রের প্রতি মায়ার কারণে এক পুত্রকে রক্ষা করবেন বলে উনি অধর্মের পথেও যেতে বাধ্য হয়েছিলেন। এটা হলো মায়ামা। সংসারে যদি কুপুত্র হয়, কুপুত্র যদি হয় তাকে ত্যাগ করা যায়। সংসারে যদি কুমাতা হয়, যদিও কুমাতা হয় না এই জগতে, কুপুত্র হতে পারে কিন্তু কুমাতা হয় না। এই জগতে যারা কৃষ্ণকে ভালোবাসে না, গোবিন্দকে ভালোবাসে না, গুরু বৈষ্ণবকে যারা ভালোবাসে না, তাদেরকে পরিত্যাগ করা যায়, সে যতই আমার রক্তের সম্পর্কের হোক আর যতই আপনজন হোক। ভক্তগণ, এই কলিহত জীব আজ থেকে অনুমান অনুমানিক সাড়ে পাঁচশত বছর আগে এত মায়ায় মগ্ন ছিল, আমার আমার করত আর যক্ষ পূজা করত। পূজা পার্বণে মদ মাংস বিভিন্ন মতে পূজা পার্বণ চলতো, মদ খেয়ে মাতাল হয়ে যেত, রঙ্গরস নাচানাচি লাফালাফি এই সমস্ত এসে দেখলেন আমার অদ্বৈত প্রভু ওই সুনামগঞ্জে জন্ম নিয়ে। দেখে চিন্তা করলেন হবে না, আমার পক্ষে হবে না, যদি এই কলিহত জীবকে উদ্ধার করতে হয় তাহলে একজনই দরকার, তিনি হচ্ছেন পূরবের ব্রজনাথ। ওই পূরবের ব্রজনাথ ছাড়া এই কলিহত জীবকে উদ্ধার করার আর এই জগতে কেহ নাই। মাগো, তাই পূরবের ব্রজনাথকে আনবেন বলে একাদশ বৎসর বয়সে চলে গেলেন বেনাপোলে, কাঠুরিয়া গ্রাম। আমার কথাটা বোঝা যায়নি গো? বোঝা যায়? আপনাদের সম্মুখে কীর্তন করাও কিন্তু একটু ভয় লাগে মনে মনে, কারণ কীর্তনিয়া থেকে এখন যারা কীর্তন শ্রবণ করে তারা কিন্তু ভালো জানে, তাই না? যারা শ্রবণ করে যদিও আমার মতো বলতে পারে না, কিন্তু আমার থেকে তারা ভালো জানে। একটা সময় ছিল কীর্তনিয়া যাই বলতো সবাই বিশ্বাস করতো, এখন হয় রে বাবা এটা হবে না, তাই না? এটা ভুল বলতেছে। এই ভুল ধরাধরি কিন্তু এখন শুরু হয়ে গেছে, তাই ভুল বলা যাবে না। এখন আর ছুটার রাস্তা নাই। যদি কীর্তন করতে হয় আগে ভালো করে অধ্যয়ন করতে হবে, আগে জানতে হবে, তারপরে কীর্তন করতে হবে, না হলে আর রাস্তা নাই। তাই মায়েরা গো, লক্ষ্মীমতী মায়েরা, আপনারা অনেকেই আজকে একাদশী করছেন, আবার কালকেও আছে। তা আজকে যারা করছেন, আমিও আজকে আমার গুরুর মতে, তো সবকিছু মিলে আজকে একাদশীর দিন, এই উত্তম দিন, ভালো একটা দিনে, আজকের এই একাদশীর দিনে জানেন আমাদের কর্তব্য কি? একাদশীর দিনে সারাদিন হরিনাম সংকীর্তন করা আমাদের কর্তব্য। তাহলে আপনাদের সমস্ত গৃহকর্ম সেরে ঠাকুর সেবা করে আপনারা যে সন্ধ্যাকালে গীতা পাঠ শ্রবণ করে এবার অধিবাসে ব্রতী হয়েছেন, আজকের এই উত্তম দিনে একটা একাদশী করলে জানো মা, পূর্বের যত পাপ তাপ আছে সমস্ত কিছু কিন্তু নাশ হয়ে যায় মা। মাগো, একাদশীর কত গুণ। তাই এই একাদশীর দিনে আপনারা কৃপা করে এসেছেন, আমাকে আপনাদের সন্তান জেনে, কারো ছোট ভাই জেনে, কারো ভাই জেনে একটু কৃপা করে আমাকে একটু সঙ্গ দেবেন। আপনাদের সঙ্গ পেলে, শুনেছি মা, সাধুমুখে শুনেছি, চন্দন বৃক্ষের পাশে থেকে থেকে শেওড়া চন্দন হয়েছিল, আর আপনাদের অঙ্গের পরশে আমার মতো অসুচিও আজকে সূচি হয়ে যাবে মা। ভক্তজন, একাদশ বৎসর বয়সে ওই বেনাপোলের কাঠুরিয়া গ্রামে ভগবানকে পাবেন বলে, ভগবানকে নামাবেন বলে গৌতমী তন্ত্র নারদ বচনে পেলেন তুলসী জলমাত্রেণ জলস্য চুলু কেন বা বিক্রীণীতে সমাত্মানাং ভক্তব্য ভক্তবৎসল্য। যে ভক্ত কায়মন চিত্তে কায়মন বাক্যে আমাকে এক গণ্ডুষ জল একটি তুলসী পত্র নিবেদন করবে, এখানে ভক্তের কাছে আমি জন্মে জন্মান্তরে বিকিয়ে যাব। তাই প্রভু আমার অদ্বৈত প্রভু গঙ্গার জল তুলসী পত্র দ্বারা ডাকছেন, প্রভু হে দয়াল, তোমার কলিজীবের আর বান্ধব নাই গো, একবার এসে দেখে যাও প্রাণনাথ, তুমি ছাড়া যে আর এই কলিজীবের আপন বলতে কেহ নয়। এমন কলির জীবকে উদ্ধার করার জন্য তোমার চরণ তরি বড় প্রয়োজন প্রভু। নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদতেছেন, কাঁদতে কাঁদতে চোদ্দটা বছর পূর্ণ হয়ে গেল, কিন্তু প্রভু তো আসে না। চোদ্দ বৎসর যেদিন পূর্ণ হলো, তুলসী পত্র আর গঙ্গার জল তৎসঙ্গে নয়নের জল মিশ্রিত করে যখন অদ্বৈত প্রভু গঙ্গার জলে ওই তুলসী পত্রখানা মা অর্পণ করেছেন। তুলসী পত্র নদীর স্রোতে ভাইটল যাওয়ার কথা, মানে স্রোত যেদিকে ওইদিকে যাওয়ার কথা, কিন্তু দেখা যায় ওই প্রেম ভক্তি এবং নয়ন জলের কারণে তুলসী পত্রটা টেনে নিয়ে যাচ্ছে মা শচীমাতার দিকে, মানে উজান চলে যাচ্ছে। অদ্বৈত কাঁদছে, মনে হয় আমার প্রভু আসার আবাস হয়ে গেছে। এমন সময় আমাদের হবিগঞ্জের মেয়ে, হুম, মিরপুর যার বাড়ি, হ্যাঁ, এই শচীমাতা বিয়ে হয়েছে আমাদের সিলেটে ঢাকা দক্ষিণে, আদি বাড়ি হচ্ছে আপনাদের মৌলভীবাজার থেকে ওই শেরপুর হয়ে যেতে পড়ে ওই গোয়ালাবাজারে বুরুঙ্গা, এটা হচ্ছে আমার মহাপ্রভুর আদি বাড়ি। আজ অবধি জমিদার বাড়ি বলে ওই বাড়িটা পরিচিত আছে, কিন্তু ওই বুরুঙ্গাকে আড়ালে রাখা হয়ে গেছে, অনেকে চিনেই না জানেই না। এটা কিন্তু মহাপ্রভুর আদি বাড়ি বুরুঙ্গা, জমিদার বাড়ি বলে যেটা আজও এখানে প্রত্যেক বছর কীর্তন হয়। তো আমাদের আপনাদের এই মৌলভীবাজারের আমাদের বিকাশ স্যার, উনি প্রায় সময় ওখানে গিয়ে অধিবাস কীর্তন করেন, আমারও দুইবার কীর্তন করা হয়েছে ওখানে। তো ভক্তগণ, এমন সময় শচীমাতা স্নান করছেন আর তুলসী পত্রটা সপ্ত প্রদক্ষিণ করে এসে ওই শচীমাতা নাভির মধ্যে স্পর্শ করলেন। শচীমা তুলসী পত্রকে প্রণাম করে মনে করলেন কোনো ভোগ নৈবেদ্যের কোনো পত্র হবে, ওই তুলসী পত্রকে অবহেলা না করে উনি তুলসী পত্রটা সেবা করে নিলেন। অদ্বৈত প্রভু সেই লীলা দর্শন করে প্রেমানন্দে বাহু তুলে বললেন, হইবে প্রভু শচীর নন্দন। হরিবল হরিবল।
হরে হইলে প্রভু শচীরানন্দ,
ও মায়েরা, ওই যে ঠাকুর ঘরে বারিন্দা যারা আছেন গো, সবাই মিলে একটা উলুধ্বনি করেন তো, সবাই মিলে। হইবে প্রভু শচীর নন্দন।
ওই আবার হইবে প্রভু শচীরানন্দ।
সবাই প্রেমানন্দে বল হরি হরি বল। হবে প্রভু শচীর নন্দন।
সবাই প্রেমানন্দে হরি হরি বল। এবার হইবে প্রভু শচীরানন্দ।
ওরে প্রেমানন্দে ওই প্রেমানন্দে একবার বলো হরি হরি বল, হইবে প্রভু সচির নন্দ।
ওরে প্রেমানন্দে প্রেমানন্দে হরি হরি বল, এবার হইবে প্রভু সচ্চিদানন্দ।
ভক্তগণ, এদিকে আমার প্রাণ গোবিন্দ একটু বৃন্দাবনে যদি না যাই তাহলে তত্ত্বটা আপনারা পাবেন না। এই তত্ত্বটা আমার মহাপ্রভু যে কেন আসলেন, কি কারণে আসলেন, তারও একটা কারণ আছে। কলিতে যে আসলেন, নাম হলো তার গোরা, গোবিন্দের গো রাধারানীরা হলো গোরা। গৌরবর্ণ কালোবরণ রেখে এবার গৌরবর্ণ ধারণ করলেন। ভক্তগণ, ওই তুলসী পত্রটা পৌঁছে গেল আবার বৃন্দাবনেও, অদ্বৈতে তুলসী যখন বৃন্দাবনে পৌঁছে গেল, রাধারানীর কাছে গিয়ে গোবিন্দ বলছেন, হে রাধে, জয় রাধে, শ্রী রাধে, প্রেমময়ী বিনোদিনী, অগো রাধারানী, আমার ডাক চলে এসেছে, আর বৃন্দাবনে আমি থাকবো না। আমি চিরজন্মের মতো তোমাকে অনাথিনী করে আমি চিরজন্মের মতো আমি আমার ভক্তের দ্বারে দ্বারে চলে যাব। রাধারানী বলছেন, হে গোবিন্দ, গোবিন্দ হে, আমিও নিশীতে স্বপ্নে দেখেছি, যার চরণ সেবা পূজা দিবানিশি করি, যারে এক বদন একবার যদি এক পলক যদি যারে না দেখি আমার কেমন জানি করে। হে গোবিন্দ, চৌষট্টি দণ্ড লীলার মধ্যে আমি বাষট্টি দণ্ডই তো তোমার চিন্তায় থাকি, আর দুইটা দণ্ড আমি নিদ্রায় যাই, তাও ঘুমাইতে ঘুমাইতে তোমার স্বপ্নে দেখে যাই। কিন্তু আজকে তোমার পরিবর্তে দেখলাম এক নবীন সন্ন্যাসী, অপরূপ এক যুবক, এত সুন্দর তার রূপ। হে গোবিন্দ, তুমি আমার পাশে, তারপরেও আমি স্বপ্নে দেখলাম, আমি শুনেছি কোন সতী নারী পতি পাশে থাকলে যদি অন্য পর পুরুষকে স্বপ্নে দেখে, ওই নারী নাকি দ্বিচারিণী হয়ে যায়।
এ গোবিন্দ,
কথাগুলো বোঝা যায়? আবারও বলছি কিন্তু বুঝতে পারছেন তো?
হে গোবিন্দ প্রাণনাথ হে, আমি কাকে দেখলাম হে প্রাণনাথ? আমি দেখলাম একে নবীন সন্ন্যাসী অঙ্গে তার নামাবলী, একখানা কাঁধে নিল ভিক্ষার ঝিলি।
হে গোবিন্দ, এতদিন আমি তোমার নাম নিয়ে কেঁদে যাচ্ছি, আর ওই ওই নবীন সন্ন্যাসী রাধে রাধে বলে নয়নের জলে বুক ভাসিয়ে কাঁদছে। এই লীলা দর্শন করে আমার প্রাণটা কাঁদছে, আমাকে খুলে বলো না কি হয়েছে। গোবিন্দ বললেন, রাধে গো, যারে স্বপ্নে দেখেছ সে আর কেউ নয়, সে তো আমি। আমি কলিহত জীবের ঘরে ঘরে চলে যাব, আমার ভক্ত অদ্বৈত আমাকে ডাকতেছে। দ্বাপর লীলা শেষ আর কলির শুভারম্ভে। দ্বাপর লীলা শেষ হয়ে আসছে মুহুর মুহুর প্রায়, কলির প্রথম সন্ধ্যায় সেই ঘটনা। মাগো, রাধারানী বললেন, হে গোবিন্দ, স্বপ্নে যখন দেখেছি তুমি চলে যাচ্ছ, আবার দুলায় গড়াগড়ি দিচ্ছ, আমি তোমাকে একা ছাড়তে পারবো না।
যাব মোরা, যাব মোরা, যাব মোরা দুইজনে মিলিয়া।
ওরে যাব মোরা দুইজনে মিলিয়া।
অগোবিন্দ, আমি দেখেছি আমার বধূর, আমার প্রাণ বধূর কমলঙ্গে ব্যথা লাগতেছে, তাহলে আমার বধূর অঙ্গে যদি ব্যথা লাগে আমার অন্তরে ব্যথা লাগবে। তাই গোবিন্দ, তুমি থাকবে আমার অন্তরে, আমি থাকবো বাহিরে। আমি তোমার দেহ হয়ে আমি তোমার মধ্যে বিরাজিতমান থাকবো, আর তুমি অন্তরে বিরাজিতমান। মানে দুই অঙ্গে হবে এক অঙ্গ, লোকে বলবে তারে গৌরাঙ্গ। তখন গোবিন্দ, তুমি যখন দুলায় গড়াগড়ি দেবে তখন জানো তোমার কমল অঙ্গে যেন ব্যথা না লাগে, যেন আমার অঙ্গে লাগে বধূ। বলে, রাধারানী, আমি যে যাব, তোমার তোমার কাছে আমার একটা বস্তু চাওয়ার আছে, আমাকে দেবে? কারণ আমি ভিখারি হব, আমি দুলায় গড়াগড়ি দেব, রাজ আবরণ ছেড়ে দিয়ে আমি ভিখারি সাজবো। ভিখারি সাজতে হলে রাধে গো, এতদিন তুমি কেঁদেছ কৃষ্ণ বলে, তোমার প্রেমের ঋণ শোধ করবার জন্য তোমার কাছে আমি এবার প্রাণ ভরে চাই রাধারানী, তোমার মাদনাৈক্য মহাভাবটা আমাকে ভিক্ষা দাও। আর ওই মাদনাৈক্য মহাভাব নিয়ে আমি আমার অঙ্গে ধারণ করে আমি কলিজীবের দ্বারে দ্বারে গিয়ে প্রেমানন্দে দুলায় গড়াগড়ি দেব। তোমার প্রেমের ডালি মাথায় নিয়ে তোমার প্রেমীকে আশ্রয় করে আমি কেঁদে কেঁদে বেড়াইব।
ওই আমি কেঁদে কেঁদে আমি বেড়াইব।
তোমার প্রেমের ডালি, তোমার প্রেমের ডালি মাথায় নিয়ে আমি কেঁদে কেঁদে বেড়াইব।
ও তোমার প্রেম ডালি
আরে
আমি মাথায় নিয়ে আমি কেঁদে কেঁদে আমি বেড়াইব।
ও রাধে, আরেকটা মনের বাসনা আছে, শুধু একা কাঁদব না, আমি নিজেও কাঁদব, এই জগৎ কাঁদাবো।
ওই আমি নিজেও কাঁদব, এই জগৎ কাঁদাবো।
রাধে গো রাধে, আমি নিজেও কাঁদব গো, এই জগৎ কাঁদাবো।
ওই আমি নিজে কাঁদব আর আর জগৎ কাঁদাবো।
তোমার প্রেমের ঋণ শুধু করিব, আমি নিজেও কাঁদব, এই জগতে কাঁদাবো।
তোমার প্রেমের আমি শোধ করিব, আমি নিজে কাঁদব আর জগৎ কাঁদাবো।
আরে ওই আমি কেঁদে কেঁদে, আমি কেঁদে কেঁদে তোমার প্রেমে বিলাবো, আমি নিজেও কাঁদবো, এই জগৎ কাঁদাবো।
ওই আমি কেঁদে কেঁদে রাধে গো,
তাই গৌর হরি বল হরি বল হরি বল।
কেঁদে কেঁদে তোমার প্রেম বিলাবো,
প্রেমে বিলাব
ওই আমি নিজেও কাঁদবো, এই জগৎ কাঁদাবো।
ওরে জয় রাধে শ্রী রাধে বলে এই জগৎ বুকে প্রেমে বিলাব।
জয় রাধে শ্রী রাধে বলে নিজেও কাঁদবো, জগৎ কাঁদাবো।
আমি জয় রাধে শ্রী রাধে বলে তোমার প্রেমে জগতে বিলিয়ে দেব।
জয় রাধে শ্রী রাধে বলে,
ওরে তোমার প্রেমে জগতে বিলাব।
জয় রাধে শ্রী রাধে বলে,
রাধে বলে তোমার প্রেমে বিলাব।
জয় রাধে শ্রী রাধে বলে তোমার প্রেমে জগতে বিলাবো।